হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ইনি হলেন আমার হাজব্যান্ড। আজকে সকাল সকাল চান করেই আমি কিন্তু চলে এসেছি দাদার দোকানে। দাদার দোকানে আজকে পুজো। হ্যাঁ, আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। আর এই যে দাদাকে দেখছো, এই দাদার দোকানেই কিন্তু পুজো হচ্ছে। তো দেখো, পুরোহিত মশাই কিন্তু যজ্ঞ করা শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো, আমি ঠাকুরটাকে সাজিয়েছিলাম, নিজে হাতে পুরোটা করেছি। দাদা সব কিছুই এনে দিয়েছিল, কিন্তু আমি সময়ের অভাবে ঠিকঠাক মতন করতে পারিনি। যেহেতু সবাই জানো আমার একটা ছোট বাচ্চা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কিছু কথা তোমাদের শেয়ার করি। তো আজকে যে দাদার দোকানে আমি পুজো দিতে এসেছি, এই দাদা আমার নিজের রক্তের কেউ না হলেও আমার রক্তের সম্পর্কের থেকেও অনেকটা। কেমন করে? শুধু সবাই বলে না যে রক্তের সম্পর্কই বড় কথা না, তার বাইরেও কিন্তু কিছু মানুষ থাকে যারা আমাদের নিজের থেকেও বেশি ভালোবাসে। তো এই দাদা হলো সেরকম দাদা আমার। তো আমার দাদাকে আমি ঠিক যতটা ভালোবাসি, যতটা সম্মান করি, আমার এই দাদাকেও কিন্তু আমি ঠিক ততটাই ভালোবাসি, ততটাই সম্মান করি। এই দাদা হলো আমার দাদার বন্ধু। আর এই দাদার কিন্তু কোনো বোন নেই। অনেকেই আমাকে কমেন্ট করেছিল রাখি পূর্ণিমার সময় যে আমি কাকে রাখি পরাচ্ছি। হ্যাঁ, এই দাদাকেই আমি রাখি পরিয়েছি। আর প্রত্যেক বছর আমরা দুই বোন এই দাদাকে রাখি পরাই। তো যাই হোক, ওইদিকে আর কি পুরোহিত মশাই পুজো কমপ্লিট করে এদিকে কিন্তু আমার হাজব্যান্ডের গাড়িতে পুজোটা দিয়ে দিলেন। আর ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমিও কিন্তু আমার হাজব্যান্ডের যে গাড়িটা আছে সেখানেও পুজো দিয়ে দিলাম। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর এতটাই তাড়াহুড়ো ছিল, আমি কিন্তু শাড়ি পরে পুজো দিতে পারিনি। আমি আজকে নাইটি পরেই পুজোটা দিয়ে দিয়েছি। বললাম না দেরি হয়ে গেছিলো। আর এই দেখো ঠাকুরটাকে কি মিষ্টি দেখতে লাগছে না, আমার তো খুব মিষ্টি লেগেছে ঠাকুরের মুখটা। আর এইদিকে দেখো আমি কিন্তু সুন্দর করে সাজিয়েছিলাম। যেহেতু ভিডিওটা আমি আগে থেকে শুরু করতে পারিনি, তো এখন থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দাদা কি কি নিয়ে এসেছিলো। তো দেখো অনেক রকমের ফল নিয়ে এসেছিলো দাদা, যেগুলো আমি কেটে রেডি করে রেখেছি। আর এই যে মিষ্টি, এদিকে খই, মুরগি, বাতাসা, আর আরও অনেক কিছু ছিল। আমি বললাম না অর্ধেক ফল কাটতে কাটতে ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো, তো আমি পুরোটা না কেটেই যেটুকু পেরেছি দিয়ে আপাতত পুজোটা দিয়ে দিয়েছি। বাকি পরে আমি কেটে কিন্তু সবাইকে ফল প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এইদিকেও কিন্তু অনেক কিছুই আছে, যেটা এখন দাদা তোমাদের দেখিয়ে দিচ্ছে। তো দেখো যেহেতু যজ্ঞ হয়েছে তো চারিদিকটা ছড়ানো ছেটানো রয়েছে, তো এইটাই কিন্তু আমি পরিষ্কার করে তারপরে সবাইকে প্রসাদ দিতে চলে যাব। আর দেখো যেহেতু অনেক রকমের ফল কেটেছি, তো একটু তো হাতে তো দাগ হবেই। তো হাতের দাগটা দেখে কেউ মনে করো না যেটা নোংরা ছিল। তোমরা যারা ফল কাটো পুজোর সময় তারা কিন্তু অবশ্যই জানো যে হাতের অবস্থাটা কেমন হয়। যাই হোক, এরপরে কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছিলো, অনেকেই এসেছিলো প্রসাদ নিতে। তো সবাইকে দিতে দিতে আমি আর ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমি তোমাদের অপেক্ষায় থাকবো। Thank you.